কালের গর্ভে হারিয়ে গেল বাংলা আরও একটি বছর, আমাদের মাঝে চলে এলো নতুন বছর 1431। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে ভিডিও শুরুতেই সবাইকে জানাই নববর্ষের অনেক অনেক প্রীতি ও ভালোবাসা, সেই সাথে হচ্ছে আমার বাগানের তরতাজা ফুলের শুভেচ্ছা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। আজ আমি চলে এলাম তোমাদের সঙ্গে আমার বৈশাখ সেলিব্রেশন ভিডিও শেয়ার করতে। পহেলা বৈশাখ মানেই হচ্ছে বাঙালির কাছে ঐতিহ্য, আবেগের একটি জায়গা। বহু বছর থেকে চলে আসছে এই রীতি। যুগ যুগ ধরে বাঙালিরা ধুমধাম করে এই পহেলা বৈশাখ উদযাপন করে আসছে। তো চেষ্টা করলাম আজকে ঘরোয়া আয়োজনের মাধ্যমে পহেলা বৈশাখের একটু ফিল নেওয়ার জন্য। তো ছোটোবেলায় সেরকমভাবে অনেক আনন্দ করতাম। যখন ছোট ছিলাম, গ্রামের কিছু বড় ভাই ব্রাদার ছিল, ওরা অনেক বড় করে আয়োজন করতো। কিন্তু বড় হয়ে যাওয়ার পরে সেরকম আর আনন্দ আয়োজন করা হয় না। তো তারপরে চেষ্টা করি ঘরোয়া আয়োজনের মাধ্যমে পহেলা বৈশাখের একটু ফিল নেওয়ার জন্য। তো সকাল সকাল বাগান থেকে তরতাজা ফুল তুলে আমি হচ্ছে একটু পানিতে ভিজিয়ে রাখলাম। দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর আমার গাছের বেলি ফুল এত সুন্দর সুবাস ছড়াচ্ছে চারপাশে, কি বলবো। তো পানিতে একটু ওগুলোকে দিয়ে দিলাম, আর দেখতে এতটা সুন্দর লাগতেছে মাশাল্লাহ। তো তারপর চলে আসলাম আমার হচ্ছে বাগানে। তো বাগানে আজকে আমার গাছের প্রথম মরিচ উঠাবো। তো এই মরিচগুলো আমি রেখে দিছিলাম, অনেক বড় বড় হয়ে গেছে মরিচগুলো। রেখে দিয়েছিলাম যে যেদিন পহেলা বৈশাখে রান্নাবান্না করব সেদিন মরিচগুলো ছিঁড়ে তারপরে পান্তা ভাত দিয়ে খাবো। তো যে ভাবা সেই কাজ, ঘুম থেকে উঠে তারপরে চলে গেলাম মরিচ ছিঁড়তে। তো একটা বাটিতে করে আমি মরিচগুলো সব ছিঁড়ে নিচ্ছি। আর হচ্ছে মিঠুদেরকে, পিকু পিহুদেরকেও বাইরে বের করে দিছি। আর আজকে বাইরে হচ্ছে প্রচুর পরিমাণ রৌদ্র, কি বলবো, একদম গা পুড়ে যায়, তাকানোই যায় না এরকম রোদ। আর আমাদের বাসায় তো একটু বেশি রোদ থাকে, যেহেতু গাছপালা নাই চারপাশে। তো নিজের হাতে লাগানো মরিচ গাছের মরিচ ছেঁড়ার কিন্তু অন্যরকম একটা অনুভূতি, আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে ছোট্টখাটো একটা ভিডিও শেয়ার করব, আশা করছি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটাই দেখতে হবে, পুরো ভিডিওটা দেখলে তাহলে তোমাদের অনেক ভালো লাগবে। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যারা আমার ব্লগটা দেখা স্টার্ট করবে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, লাইক দিয়ে তারপর পুরো ভিডিওটা কন্টিনিউ করিও। তো এই তো মরিচ ছিঁড়ে আমি নিয়ে চলে আসলাম। আর হচ্ছে এদিক দিয়ে ভাত বসিয়ে দিলাম। তো ভাতটা তাড়াতাড়ি বসিয়ে দিছি যেন ভাতটা একটু ঠান্ডা হয়, তারপরে পান্তা করে নিব।
যদিও নিয়ম আছে যে আগের দিন রাতে ভাতটা রান্না করে তারপরে পানি দিয়ে রেখে দিতে হয়, আগের বছরের ভাত পরের বছরে খেতে হয়, কিন্তু আমি তো সেরকম কিছুই করিনি, সেজন্য সকাল সকালই ভাতটা রান্না করে নিচ্ছি যেন একটু ঠান্ডা হয়ে যায় আর হচ্ছে আমি পানি দিয়ে পান্তা ভাত করে নিতে পারি। তারপরে ফ্রিজ থেকে মাছ বের করে নিলাম। তো দুইটা মাছ নিয়ে আসছিল, একটা মাছ আমি নিয়ে নিলাম ভাজি করার জন্য, আরেকটা রেখে দিছি ফ্রিজের মধ্যে। আর আমি এখানে মাছ কাটতে বসে গেছি। তো আমি নর্মালি মাছ কাটি না, আমার শাশুড়ি মাই সবসময় মাছ কেটে কুটে দেয়। আমি মাছ কাটতে পারলেও আমাকে কখনো মাছ কাটতে দেয় না, কিন্তু আজকে আমি ওনাকে বলেছি যে আজকের মাছটা আমি কাটবো নিজ হাতে। তো ওই তো মাছ কেটে নিচ্ছি আমি। মাছ কাটতে গিয়ে আমার আবার বেহাল অবস্থা, একদম ফ্লোরে এখানে ওখানে মাছের পানি পড়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরেও মাছটা আমি খুব সুন্দর করেই কেটেছিলাম। আমার তো মাছ কাটার অভ্যাস নেই, তারপরে যে মাছটা কাটতে পারছি এটাই অনেক বেশি। তো মাছটার মাথাটা রেখে দিছি, মাথাটা ভাজি করব না, শুধু পিস পাঁচটা ভাজি করব। আর হচ্ছে লেজটা দিয়ে ভর্তা করব, ইলিশ মাছের লেজ ভর্তা করব, আরও কিছু ভর্তার আইটেম করব আমি। তো মাছটাকে এখন ভালোভাবে ধুয়ে তারপরে হচ্ছে আমি ম্যারিনেট করে রাখবো ভাজি করার জন্য। আর এখানে হচ্ছে আমি একটু মশলা নিয়ে নিলাম। এখানে নিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, জিরের গুঁড়ো আর হচ্ছে সামান্য সর্ষের তেল। তো এটাকে এখন আমি একটু ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে তারপরে মাছের গায়ে মাখিয়ে নিব। কেননা এভাবে করে মাখিয়ে নিলে না মাছের মানে সব জায়গাতেই মশলাটা ভালোভাবে মিশে, কোথাও কম কোথাও বেশি এভাবে হয়ে থাকে না। তো আমার মাছটা মাখানো হয়ে গেছে আর আমি এখন মাছটাকে এক সাইডে রেখে দিব। আর এখানে হচ্ছে ডিম আর আলু সিদ্ধ করতে বসিয়ে দিছি। ডিম আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপরে এগুলোকে ভর্তা করব। আর এদিক দিয়ে হচ্ছে আমি অনেকগুলো শুকনো মরিচ ভেজে নিচ্ছি, তো একবারে বেশি করে ভেজে নিচ্ছি, এগুলো দিয়ে ভর্তা করতে হবে। তো মরিচগুলো ভেজে তারপরে আমি এই ফ্রাই প্যানেই হচ্ছে গিয়ে ইলিশ মাছগুলোকে ভেজে নিব। আর ইলিশ মাছ আমি অনেক টাইম নিয়ে ভাজবো, মানে ধীরে ধীরে ভাজবো। এজন্য ভাবলাম যে এখানে মাছগুলো ভাজতে দিয়ে তারপর ওদিক দিয়ে আমি ভর্তাটা করে ফেলি, তাহলে আমার ভর্তাটাও হয়ে গেল আর হচ্ছে মাছ ভাজিটাও হয়ে গেল। তো আমার মরিচগুলো ভাজা শেষ, মরিচগুলো উঠিয়ে নিলাম একটা প্লেটে। আর এদিক দিয়ে এখন মাছের পিসগুলো দিয়ে দিলাম। আর আমরা যেহেতু পাঁচজন মানুষ সেহেতু পাঁচটা পিসেই করেছি মাছের, আর লেজটা তো ভর্তা করব, তো সবগুলো একসাথেই দিয়ে দিলাম, একসাথে ভেজে নিব। আর এদিক দিয়ে আমি এখন আলুটাকে ভর্তা করে নিচ্ছি। তো পেঁয়াজ বেরেস্তা করা ছিল ফ্রিজে, তো সেই বেরেস্তাটাকে নামিয়ে আলু ভর্তাটা করে নিলাম। আর কাঁচা পেঁয়াজ দিয়ে আমার আলু ভর্তাটা ভালো লাগে না, আমার একটু পেঁয়াজ বেরেস্তা অথবা ভাজা পেঁয়াজ দিয়ে যদি আলু ভর্তাটা করা হয় তখন দেখতেও সুন্দর লাগে, আবার খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো আলু ভর্তাটা আমার করা হয়ে গেছে। আমি একটু সরিষার তেল মাখিয়ে তারপরে আলুটার গোল্লা করে তারপরে রেখে দিলাম। আর এদিক দিয়ে এখন আমি হচ্ছে ডিমটাকে ভর্তা করে নিব। তো কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, ডিম ভর্তায় কিন্তু কাঁচা পেঁয়াজটা খুব ভালো লাগে। আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে ভালোভাবে লবণ দিয়ে কষলে নিলাম, তারপর ডিমগুলো মাখিয়ে নিলাম। এখন হচ্ছে ভর্তাগুলোকে ছোট ছোট গোল্লা করে রেখে দিব।
তো আমি আরও অনেক টাইপের ভর্তা করতে চাইছিলাম, কিন্তু আসলে তেমন কিছুই ছিল না। হঠাৎ করে যেহেতু প্ল্যান পহেলা বৈশাখের আয়োজন করব, বাসায় একটু সিম্পল খাবার দাবার, তো সেরকম কিছুই ছিল না। আর তো ঈদ গেল না, ঈদের মধ্যে তো মাংস খেয়ে দিয়ে আর কিছুই খেতে ইচ্ছা করে না। তো ভাবলাম যে যা আছে তাই দিয়ে করে ফেলি। তো এই তো ইলিশ মাছটাকে এখন আমি লেজটাকে ভালোভাবে একটা গ্লাসের সাহায্যে একটু চটকে নিলাম। এখন কাঁটাগুলোকে বেছে নিব। আর ইলিশ মাছের লেজে তো প্রচুর কাঁটা থাকে, ওটাকে ভালোভাবে বেছে নিতে হয়, নয়তো খাওয়ার সময় গিয়ে গলায় আটকাবে। তো ডিম ভর্তা, আলু ভর্তা এগুলো তুলে রেখে আমি হচ্ছে এখন ইলিশ মাছের লেজ ভর্তাটা করে নিলাম। তো মাশাআল্লাহ সবগুলো ভর্তাই অনেক টেস্টি, ইয়াম্মি হয়েছিল। আর হচ্ছে আরেকটা ভর্তা করব, সেটা হচ্ছে চাপা শুটকির ভর্তা। চাপা শুটকির ভর্তা না হলে তো বৈশাখ জমবেই না। তো এখানে আমি চাপা শুটকি, রসুন, কাঁচামরিচ এগুলো সব ভেজে নিছি তেলের মধ্যে। আর হচ্ছে এখন একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে তারপর এটাকে পাটায় বেটে নিব। ব্লেন্ডারে ব্লেন্ড করলে বেশি ভালো হয় না, আমার কাছে পাটায় বাটলে সেটাই ভালো লাগে, একদম ফিনিশ হয়ে যায় বাটাটা। তো আমার ভর্তাগুলো সমস্ত কিছু করা শেষ, আর আমি এখন সব কিছু সার্ভ করে নিছি, খেতে বসবো কিছুক্ষণের মধ্যেই। তো এখানে হচ্ছে পাট শাক রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এখানে হচ্ছে আমি পান্তা করে নিছি। তো ভর্তার আইটেমগুলো তো দেখলে, এখানে হচ্ছে রসগোল্লা, এখানে একটু সালাদ করেছি, আর এগুলো হচ্ছে আমার গাছের কাঁচামরিচ, আর সাথে আছে হচ্ছে ইলিশ মাছ ভাজি, আর হচ্ছে শুকনো মরিচ ভাজি। তো এগুলোই হচ্ছে দুপুরের খাবারের মেনু। আর এই তো আমার প্লেট সাজিয়ে নিলাম, এখন খেতে বসে পড়বো। আর মাশাআল্লাহ ভর্তাগুলো খেতে কিন্তু ভীষণ ইয়াম্মি হয়েছিল, অনেক মজা লেগেছে। তো আমরা সবাই অনেক এনজয় করেছি আজকের পহেলা বৈশাখ। ঘরোয়া আয়োজন কিন্তু ভালোই লেগেছে। যেহেতু অনেক রোদ গরম, তাই বাইরে যাওয়ার তেমন কোনো প্ল্যান নেই। আর যেহেতু ঈদের ছুটি, এখন বাহিরে প্রচুর ভিড়, প্রচুর গাড়ি ঘোড়ার জ্যাম, এজন্য আর কি বাহিরে যেতে চাচ্ছি না, ঘরেই সিম্পলভাবে বৈশাখটা উদযাপন করলাম। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়াটা শেষ করে নিব। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিতে চাচ্ছি। তোমাদের পহেলা বৈশাখ কীরকম করে কাটালে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইও, আর এটাও জানাইও যে আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।